মূল পর্বে খেলা এখনও নিশ্চিত না হলেও বিশ্বকাপ দলের সাথে অনুশীলনে যোগ দিয়েছেন কলম্বিয়ার তারকা স্ট্রাইকার রাডামেল ফ্যালকাও। এদিকে বিশ্বকাপে খেলতে ব্রাজিল যাওয়ার আগে দেশের রাষ্ট্রপতির কাছ থেকে বিশেষ সম্মাননা পেলেন মেক্সিকো দলের খেলোয়াড়রা। তবে ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়ায় এখনও চলছে বিশ্বকাপ বিরোধী বিক্ষোভ। বিশ্বকাপ ফুটবলকে ঘিরে আরও নানা খবর জানাচ্ছেন তওসিয়া ইসলাম।
আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আয়ার্স থেকে এক ঘন্টার দূরত্বে কার্ডেলসে নিজেদের বিশ্বকাপ অনুশীলন ক্যাম্প করেছে কলম্বিয়া দল। দলের তারকা স্ট্রাইকার ও বিশ্বকাপ বাছাই পর্ব পেরোনোর নায়ক রাডামেল ফ্যালকাও ইনজুরি কাটিয়ে অবশেষে যোগ দিয়েছেন দলের সাথে। তবে পুরোপুরি ফিট হয়ে না ওঠায় এখনও দুশ্চিন্তায় কলম্বিয়ার আক্রমণ ভাগ। উদ্বোধনের পরদিনই ক্যামেরুনের বিপক্ষে এ গ্রুপে নিজেদের বিশ্বকাপ মিশন শুরু করবে মেক্সিকো দল। ব্রাজিলের উদ্দেশ্যে দেশ ত্যাগের আগে রাষ্ট্রপতি এনরিক পেনা নিটোর সাথে দেখা করে খেলোয়াড়রা পেল রাষ্ট্রীয় সম্মান। মিগুয়েল পেরেরার দলকে জাতীয় পতাকা উপহার দেওয়ার পাশাপাশি বিশেষ মুহূর্তটিকে স্মরণীয় করতে একটি ডাকটিকিটও প্রকাশ করা হয়। গ্রুপ অফ ডেথ ডি গ্রুপে ইটালির বিপক্ষে নিজেদের বিশ্বকাপ মিশন শুরু করবে ইংল্যান্ড। স্ট্রাইকিং লাইন আপে হয়তো স্টিভেন জেরার্ডের সাথেই জুটি করতে হবে লিভারপুলের আরেক তারকা জর্ডান হেন্ডারসনকে। ক্লাব পর্যায়ের বোঝাপড়া এখানেও কাজে লাগাতে পারার বিষয়ে আশাবাদী হেন্ডারসন। এদিকে এখনও ব্রাজিলে চলছে বিশ্বকাপ বিরোধী বিক্ষোভ। রাজধানী ব্রাসিলিয়ায় প্রায় তিনশো বিক্ষোভকারীর সাথে নবনির্মিত মানে গারিনচা স্টেডিয়ামের কাছে চলছে পুলিশের সংঘর্ষ। তবে বিক্ষোভ যেন অন্য মেজাজের। বিক্ষোভকারীরা তীর ধনুক নিয়ে এলেও পুলিশের ওপর তা ব্যবহার করেনি। তওসিয়া ইসলাম, এটিএন বাংলা।